আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি অল্প সময়ের মধ্যে দই কিভাবে ফেলায় সেটা আমি দেখাবো। এই তো আমি এখানে 3 কেজি দুধ নিয়েছি। এখন এটাকে আমি ঝাল করে আমি খুব অল্প সময়ের মধ্যে কিভাবে দইটা পড়ে সেটা দেখাবো। এখানে দুধ এরকম আমি জাল দিয়ে অনেক ঘন করে এখন আমি দুধে চিনি দিয়ে দিব। এখন আমার দুধটা জাল হয়েছে, এখন কীরকম হলুদ হয়েছে। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি, কারণ চিনি দিলে অনেক সময় দুধের থেকে পানি ছাড়ে, মানে অনেক সময় না, সব সময় পানি ছাড়ে, দইটা ভালো হয় না, তাড়াতাড়ি হয় না। আমি এটা চিনি দিয়ে অনেকক্ষণ জাল করব। দেখেন আমার দুধটা জাল হয়ে কীরকম হয়েছে, মাশাআল্লাহ, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি দুধটা নামাই ফেলবো। আমি দেখেন দইয়ের মালসাটাও পুড়ে নিয়েছি। দইয়ের মালসাটাতে এখন আমি দইটা মালসাতে দইটা কাটবো। এই তো এখানে দিয়ে দিচ্ছেন দইয়ের বীজ।
এই তো আমি দইটা পাতলাম। দেখেন আমার দইটা কীরকম সুন্দর হয়েছে। এই দেখেন দই পাতাটা। আমার ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। এখন আসি, আল্লাহ হাফেজ।